বাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিমু তাসলিমান কাসীরান কাসীরা। আবার দূরে এবং কাছে, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজ এই লাইভে। যারা লাইভে জয়েন করছেন অবশ্যই কমেন্ট করেন যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। যারা যেখান থেকে দেখছেন ইউটিউব থেকে লাইভে এলাম প্রতিদিনের মতন, তবে আজকে রাত প্রায় পৌনে দশটা পার হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করেন চটপট যে কে শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। কাশ্মীর থেকে মুখলেসুর রহমান, কাশ্মীর থেকে বলছি। আচ্ছা, আফতাব আলম সালাম দিচ্ছেন। শফিকুল শফিকুল সবাই জানান কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। শাকিল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইসারুব সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন জানান। ডাব্লিউ বি মুর্শিদ আলম সালাম দিয়েছেন, ক্লিয়ার শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। মুর্শিদ ভাইয়ের বাড়ি কোথায়? মুর্শিদ ভাইয়ের বাড়ি কোথায়? শাকিল কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুখলেসুর রহমান দাদা একটা কাজের জন্য বলবেন। মুখলেসুর রহমান কাজের জন্য বলবেন, বুঝলাম না। আব্দুর রহমান আমার নামেই নাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। একটু সাউন্ড দেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই একটু কমেন্ট করেন। ইসারও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? আমি ভালো আছি, আমি ভালো আলহামদুলিল্লাহ। আর ডাব্লিউ বি মুর্শেদ আলম ইসলামপুর। ইসলামপুর বলতে কোন ইসলামপুর? দিনাজপুর না মালদার ইসলামপুর? আবু সাইদ ইসলামিক টিভি সালাম দিয়েছেন। আজকে এত দেরিতে? হ্যাঁ একটু লেট হয়ে গেছে। দেখি কতজন লাইভে আসছেন, সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ কমেন্টটা করতে থাকেন সবাই, আমি কমেন্ট পড়বো ইনশাল্লাহ। আজকে এত দেরিতে যে, হ্যাঁ একটু দেরি হয়ে গেল। মুখলেসুর রহমান ইসারুব, হ্যাঁ মুখলেসুর রহমান আলহামদুলিল্লাহ নয় জন, দুইজন লাইক করেছেন আমাদের লাইভটিতে, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন আজকে আবারও বলে রাখি, হ্যাঁ মালদা জেলা ইসলামপুর, আচ্ছা হ্যাঁ হ্যাঁ মুর্শিদ। প্রতিদিনের মতন আজকেও বলছি, যারা আমাদের channel YouTube channel Abdur Rahman Bin Delwar Hossain Assam YouTube channel subscribe করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আপনাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া হয়েছে বলো না? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। একটা গাজাল বলেন দাদা, গাজাল দিয়েই তো শুরু হয়েছে, হবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া করলাম। সাকিল রিন্টু, সাইদাপুর ইসলামিক টিভি, রিন্টু শেখ, হ্যাঁ বলো কি খবর? আব্দুর রহমান খবর যে খাবার খাচ্ছ না? খাবার খাওয়া হয়ে গেছে। ইসার ও আব্দুল্লাহ কেমন আছে? আব্দুল্লাহ খাওয়া দাওয়া করছে। শফিকুল ইসলাম, শফিকুল ইসলামপুর মাদ্রাসা, আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আরেকজন লাইক করেছেন, তিনজন লাইক করলেন আমাদের লাইভটিতে। সবাই কমেন্ট করেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তারপরে কমেন্টগুলো দেখি একটু। তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম, তারা জান্নাতেরই ফুল বাগেতে অতিথি ভ্রাম্যমান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। বদর ওহদ খনকে যারা বিলিয়ে দিয়ে প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কুফুর শয়তান, পবিত্র করলো জমিন বাড়লো মমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, তোমরা ভুলে গেছো বীর শহীদের নাম। ভালো করা কি, ভালো করে আসবেন তো দাদা, ভালো করা আসবেন তো দাদা। আচ্ছা এসারূপ আসছে। আচ্ছা সাইদ হাই, আবু সাইদ শেখ আজকে মাহফিল নেই না ভাই? আজকে মাহফিল নেই। এছাড়াও আমাদের দুর্গাপুরের খবর জানেন? কয়দিন আগে হ্যাঁ দুর্গাপুরের খবর দেখলাম ফেসবুকে, ইউটিউবে দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি সবকিছু।
যা হয়েছে দুর্গাপুরে তা অত্যন্ত নিন্দনীয়। এটা একটা নিন্দনীয় কাজ যেটা হচ্ছে, ধর্ম নিয়ে দাঙ্গা সৃষ্টি করার কিছু লোক চক্রান্ত করছে, বাস। মুখলেসুর রহমান সালাম দিয়েছেন, আমার নাম হলো মোহাম্মদ হাকিম, কিন্তু মুখলেসুর রহমান আসছে। আচ্ছা যাই হোক। এমডি সালমান সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। আচ্ছা সবাই কোথা থেকে দেখছেন? ছয় মিনিট হয়েছে মাত্র, সাড়ে ছয় মিনিটের মতন হলো। আমরা পনেরো মিনিট লাইভটি কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তাই বাকি সবাই কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন ইনশাআল্লাহ। আচ্ছা হামিদুর রহমান বিন আশরাফ সাইদ হাই। আচ্ছা আব্দুর রহমান, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। আব্দুর রহমান আমার নামেই। আচ্ছা মিতা কোথায় মুর্শিদাবাদের বাড়ি? মুখলেসুর রহমান দুর্গাপুরে কি এসেছিলেন দাদা? আমরা জানছি না, কাশ্মীরে আছি তো। না, আমি দুর্গাপুরে এখন যাইনি, তবে আগে গিয়েছি আমি দুর্গাপুরে। ওটা একটা হিন্দু মুসলমান দাঙ্গা করার কিছু লোক চক্রান্ত করেছে, নিরীহ কিছু মুসলিম মুরব্বীদেরকে অপমান করেছে, মারধর করেছে গোরক্ষক। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। ইসলামিক টিভি তেরো, হামিদুর রহমান কেমন আছেন শেখ? ভালো আছি আলহামদুলিল্লাহ। এস এম ডি সালমান, मैं बिहार से हूँ और आपका जलसा सुनते मिर्जापुर में। अच्छा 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 अच्छा। ইসলামিক টিভি তেরো, মামা কেমন আছেন? ভালো আছি মামা, ভালো আলহামদুলিল্লাহ। হামিদুর রহমান শেখ, আমি আপনার মতো হতে চাই, আল্লাহ কবুল করুক। আব্দুর রহমান মুর্শিদাবাদ রাজগ্রাম। আচ্ছা মুখলেসুর রহমান দুর্গাপুরে গিয়েছিলি গিয়েছি গিয়েছিল দাদা। আবু সাইদ শেখ, আমি জলপাইগুড়ি জেলা থেকে বলছি। আচ্ছা জলপাইগুড়ি বর্তমান ওয়েদার কেমন? হোসাইন আলী মৌলানা গজল বলেন, সাত ছায়া কেউ চলে না, ও স্বার্থ ছাড়া কেউ চলে না। হুসাইন আলী ইসলামিক টিভি তেরো, আমাকে চিনতে পাচ্ছেন? ইসলামিক টিভি তেরো চেনা চেনা লাগছে। ইসারও কোথায় এবার ডেট হচ্ছে বেশি বলা যাবে না, যেহেতু ফুল হয়নি, ফুল হলেই বুঝতে পারা যাবে। হামিদুর রহমান বিন আশরাফ মাওলানা কেমন করে আপনার মতো হব? চেষ্টা করলে সব আল্লাহ সম্ভব করে দেবেন ইনশাআল্লাহ, চেষ্টা করেন। ইসলামিক টিভি, আমি গাজল থেকে। আচ্ছা মুখলেসুর রহমান, আপনার লেখা লেখা দেখতে খুব ভালো লাগে। ইসলামিক টিভি তেরো, মালদা মালদা জেলা। আচ্ছা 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 ঠিক আছে আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান, এই যে আপনি রাজগ্রাম কাশিলা মাদ্রাসায় এসেছিলেন? হ্যাঁ। ইসলামিক চ্যানেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। আব্দুর রহমান, হ্যাঁ।
আব্দুর রহমান দু হাজার তেইশ সালে ইসলাম, হ্যাঁ কাশিলাতে দু হাজার তেইশ সালে আমি দুবার গেছি মনে হয়। ইসলামিক টিভি কোয়েল, আচ্ছা হ্যাঁ এসছিলেন জলসায় কোয়েল, সৈয়দপুর, দলিলপুর, খড়দহিল অনেক জায়গাতে গেছি, গোয়ালনাগড়া। ইসলামিক টিভি, হ্যাঁ কোয়েল। আব্দুর রহমান কি ছিল, আপনি ছুট্টি পৌনে কত বলছি, বলে না ছুট্টি পৌনে কথা কথা বলছি। আর ডব্লিউ বি মুর্শিদ আলম, এবার এবার কি ভিটা পলাশ বনাতে আপনার মাহফিল আছে? না, ভিটা পলাশ বনাতে এবার আমার ডেট হয়নি। আলহামদুলিল্লাহ। তারপরে ইসলামিক টিভিতে মাদারার বাড়িতে আসছিলেন মনে আছে মনে হয়। আবু সাইদ ইসলামিক টিভি শেখ, বেতের সালাত কিভাবে পড়তে হয়? বেতের সালাত এক রাকাত, তিন রাকাত, পাঁচ রেখাত, সাত রেখাত, বেজোর। বেতের শব্দের অর্থ হলো বেজোর। এক রেখাত তো এক রেখাতের মতনই, আর তিন রেখাত পড়লে এক সালামে পড়তে হবে এক বৈঠকে, মাঝখানে বৈঠক করা যাবে না। আনিকুল ইসলাম হাক্কানি অফিসার, আসসালামু আলাইকুম আবু সাইদ শেখ, হ্যাঁ বেতন নামাজ বললাম আনিকুল। আচ্ছা হামিদ আলী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আনিকুল, আসসালামু আলাইকুম সাহেব, ওয়ালাইকুম আসসালাম। এই সারুব একদিন বেড়াতে আসেন সবাই মিলে। চেষ্টা তো করছি, বাট হচ্ছে কই, চেষ্টা করছি ইনশাল্লাহ। আচ্ছা তারপরে কমেন্ট ছিল হামিদুর রহমান শেখ, আবার কতগুলো ডেট হলো? ডেট হচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক ডেট হয়ে গেছে এখন। ইসলামিক টিভিতে একটা গজল বলেন, আপনার গজল অনেক ভালো লাগে। ইসলামিক চ্যানেল, একলা মরণ একলা জীবন একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। আচ্ছা আব্দুর রহমান ফোনে কথা বলছে। আচ্ছা আনিকুল হাক্কানি, আব্দুল্লাহ কেমন আছে দাদা? আব্দুল্লাহ ভালো আছে। আনিকুল তুমি কেমন আছো বলো। হোসেন আলী, মারা মায়ের হাতে রেখে কি কিরা খেলে কি হবে? গুনাহ হবে। মায়ের হাত মাথায় হাত দিয়ে বা মায়ের নামে কসম করা যাবে না। সোলেমান ইসলামিক জিন্দাবাদ। শুধুমাত্র আল্লাহর নামই কসম করতে হবে, আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করলে শিরক হয়। ইসলামিক টিভিতে মাশাআল্লাহ, ইসলামিক জিন্দাবাদ। সালমান, আচ্ছা আব্দুর রহমান, আপনার বারিশ হো ভাই কেমন আছে? আপনার বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার বাড়ির সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বাকি দিনী ভাইরা সব কোথা থেকে দেখছেন? অনেকে আমাদের লাইভ কন্টিনিউ করছেন, কমেন্ট করছেন।
সবাই কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি সবারই। আচ্ছা আব্দুর রহমান, আচ্ছা ঠিক আছে। ইসলামিক টিভি, আজকে কি কোথাও জালসা? না, এখন জালসা নেই, এখন তো বর্ষা হচ্ছে, সব দিকে বর্ষা হচ্ছে। আচ্ছা ছয় জন লাইক করেছেন আমাদের লাইভে, জাজাকুমুল্লাহ। হামিদুর রহমান, মাওলানা আমাকে কিছু পরামর্শ দেন। লাইভে তো ডাইরেক্ট এভাবে পরামর্শ হয় না, মানুষের চেষ্টা মানুষকে সফল করে, মানুষের চেষ্টা মানুষকে সফল করে। আচ্ছা তারপরে কমেন্ট, আমাদের প্রায় তেরো মিনিট হতে চলেছে, সাড়ে বারো মিনিট হয়ে গেছে। আচ্ছা শফিকুল সাইদ হাই, মুসলিম সালাম দিয়ে কথা শুরু করেন, অত কল লাইন আছে। ইসারুফ, নদিয়াতে ডেট হচ্ছে, হয়েছে ইনশাল্লাহ। আমাদের এখানে এখন মেঘ হচ্ছে। আচ্ছা আমার এখানেও বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে বৃষ্টি হয় না। এখন তো বর্ষার দিন, বর্ষা বর্ষা হবে, এটাই স্বাভাবিক। জি, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। সে কোনো পীরের ওসিলা দিয়ে দোয়া করা যাবে কি? জি না, হারাম। পীরের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। আচ্ছা আমাদের এখানে এখন মেঘ হচ্ছে। আচ্ছা পীরের ওসিলা, আবু সাইদ, জি না, পীরের ওসিলাতে দোয়া করা যাবে না। আচ্ছা ইসার একটি নতুন আসামি গজল, শফিকুল ইসলাম। আচ্ছা ইসলামিক টিভি, মাশাআল্লাহ আপনার ভয়েস আমাদের অনেক ভালো লাগে। হামিদুর রহমান, আপনার পরিবার কতজন আছে মাওলানা? আচ্ছা ইসারুফ, একটি নতুন আসামি গজল, কি দোয়া করা যাবে? আচ্ছা ওটা বললাম। ইসারুফ কি ছিল? ইসলামিক টিভি তেরো। আচ্ছা ভয়েস ভালো লাগে, শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান। আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক, আল্লাহ জাযায়ে খায়ের দান করুক। দোয়া করে সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় ভাই, যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। আর আমাদের যারা ইউটিউব থেকে আমাকে দেখেন, ফেসবুক যারা আমাকে এখনো চিনেন না, আমাদের ইংরেজিতে সার্চ করবেন ফেসবুকে আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন আসাম, সেম একই নামে ইউটিউব চ্যানেল যেমন আছে, ফেসবুক আছে এবং ইনস্টাগ্রামও আছে। আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ফেসবুকে ফলো করতে পারেন। এবং ফেসবুক একটি বাংলাতে আছে, একটি ইংরেজিতে আছে, দুটি পেজ আছে আমার, আর একটি মাত্র ইউটিউব চ্যানেল। আব্দুর রহমান, আপনার আমি অনেক বড় ফ্যান, আপনার আমি অনেক বড় ফ্যান। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিছু ইউ আরমান, ভালো আছেন মাওলানা? ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই লাইক করে দেন, সবাই দোয়া করবেন। যারা ফেসবুকে যে আমার পেজ ফলো করেননি অবশ্যই ফেসবুকে যে পেজটি ফলো করবেন, ইংরেজিতে আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন আসাম, বাংলাতে আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন অফিসিয়াল। ওটা দুটি পেজ আছে আমার। ইনস্টাগ্রাম সেম একই নামে আছে। মাওলানা এতগুলো গজল কি করে মুখস্থ করলেন? চেষ্টা, আমি তো ওইভাবে বলতে পারি না। মুর্শিদাবাদ লালগোলা জঙ্গিপুর ডেট হয়েছে, হয়েছে লালগোলা তো হয়েছে, জঙ্গিপুরও হয়েছে, সাগর দিঘিতেও হয়েছে। হামিদুর রহমান, আচ্ছা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মুর্শিদাবাদ লালগোলা জঙ্গিপুর, হ্যাঁ হয়েছে। ইসারও একটি আসামি গজল হোক। আমাদের লাইভ ষোলো মিনিট কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা সতেরো জন আমাদের সঙ্গে জড়িয়ে আছেন সবাই একটু কমেন্ট করেন, হ্যাঁ সবাই কমেন্ট করেন, সবাই কোথা থেকে দেখছেন। আর আপনাদের জায়গার নাম বললে আমি মনে করতে পারবো যে আমার ওখানে ডেট হয়েছে কিনা, ওখানে আমার আগামীতে প্রোগ্রাম আছে কিনা। আবু সাইদ শেখ জলপাইগুড়ি এসেছেন কোনোবার? জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমি প্রোগ্রাম করিনি, আমি দার্জিলিংয়ে প্রোগ্রাম করেছি, কুচবিহারে প্রোগ্রাম করেছি, বাট জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আমি প্রোগ্রাম করিনি এখন অবধি। এটা গজল বলেন গো দাদা, ভালো গজল। মুখলেসুর রহমান, আচ্ছা তারপরে সবাই বলুন। আচ্ছা আর ভাই হামিদুর রহমান মাওলানা আপনার মুখস্থ বিদ্যা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। দিলদার আনসারি গজল গাজল, আচ্ছা ভেলিয়ান ইসারফ ভেলিয়ান, ভেলিয়ানে তো ইসারফদের মাদ্রাসায় আমার প্রোগ্রাম আছে ইনশাআল্লাহ। শামীম আক্তার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায় ডেট হয়েছে? হ্যাঁ হয়েছে। ভেলিয়ান ইসারফদের ভেলিয়ানে প্রোগ্রামে ডেট হয়ে গেছে ইনশাআল্লাহ, আরো প্রোগ্রাম হয়েছে ইনশাআল্লাহ। মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থানা। আচ্ছা কি নাম ছিল? শামীম আক্তার, আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকের লাইভে যারা জড়িয়ে আছেন বা ছিলেন শুকরিয়া আদায় করছে সবারই। রিন্টু মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে, আচ্ছা জঙ্গিপুর পেলাম, হরিশ্চন্দ্রপুর পেলাম, ভেলিয়ান পেলাম, গাজল পেলাম। আচ্ছা দিনাজপুর থেকে কারা কারা দেখছেন? দিনাজপুর থেকে উত্তর দক্ষিণ দুই দিনাজপুর থেকে জলপাইগুড়ি পেলাম। আচ্ছা ইয়াকুব আলী, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? ভালো আছি। এমডি ইয়াকুব আলী। হামিদুর রহমান মাওলানা দক্ষিণ দিনাজপুরে ডেট আছে? হ্যাঁ অবশ্যই আছে। আবু সাইদ শেখ মনিরুদ্দিন সাহেব কি সালাফি? আমি জানি না। ইয়াকুব আলী শামসি, আমি আচ্ছা ইয়াকুব আলী শামসি থেকে শেখ মনিরুদ্দিন, আচ্ছা হামিদুর রহমান আমি দক্ষিণ দিনাজপুর থেকে, আচ্ছা শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়রান, আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক, ভালো রাখুক। আমার বাড়ি নতুন নতুন কড়িয়ালি, আচ্ছা কড়িয়ালি মানে ভালুকা, আচ্ছা আচ্ছা ভালুকা রোড, জি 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 ভালুকা, আলহামদুলিল্লাহ। উত্তর দিনাজপুর থেকে কারা দেখছেন? দেখি দক্ষিণ দিনাজপুর পেলাম একজন। উত্তর দিনাজপুরের কোনো ভাই থাকলে কমেন্ট করেন। আচ্ছা আমরা শুধু ইউটিউব থেকে লাইভ করছি, ইউটিউব থেকে প্রত্যেক দিন লাইভে আসছি, তাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ প্রত্যেক দিন কথা হবে কমেন্টের মাধ্যমে। মাওলানা আপনার টাইটেল আমি টাইটেল কোথাও বলি না। আমার বাড়ি নতুন কড়িয়ালি, কড়িয়ালি। আচ্ছা, হামিদুর রহমান বিন আশরাফ। আচ্ছা, হ্যাঁ, কিছু হুসাইন আলী মাওলানা একটা গজল বলেন। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী বলেন, মদিনা যেতে পারলাম না, মদিনা কত দূর? আচ্ছা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হাফিজুর রহমান বাংলাদেশের একজন ওয়াইজ এবং প্রখ্যাত ওয়াইজ। আচ্ছা, তারপরে ইয়াকুব আলী মাওলানা সাহেব নৌকার মাঝি গজল। আচ্ছা, নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনায়, নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। আচ্ছা, শুক্রিয়া ভাই, জাজাকুমুল্লাহ খায়রান। এখন অবধি যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন লাইভটি সমাপ্তি করছি। শেষের বেলায় চোদ্দ জন ছিলেন, নয় জন লাইক করেছেন। যারা আমাদের ফেসবুক দেখেননি, ফেসবুকে যে সার্চ করবেন আমার নাম আব্দুর রহমান বিন দিলোওয়ার হোসেন, ইনশাল্লাহ আমাকে পাবেন, ইনস্টাগ্রামেও পাবেন। সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন, দোয়া রাখছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতন লাইভ শেষ করছি, আগামীকালকে আবারও লাইভ আসবো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।